আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমি দুইটা ইনকিউবেটর তুলে ধরবো। খামারি হচ্ছে রাকিব ভাই, সোনাইমুড়ী, নোয়াখালী ওনার লোকেশন। ওনাকে দিচ্ছি, উনি মূলত কোয়েল পাখি প্লাস মুরগির বাচ্চা ফুটাবে, টাইগার মুরগি, ফার্মি মুরগি, সোনালি এগুলা। আমরা ওনাকে দিচ্ছি কোয়েল পাখির ক্ষেত্রে 3600 সেটার এবং হাঁস ও মুরগির ক্ষেত্রে 1200 সেটার। আর হ্যাচারটা দিচ্ছি কোয়েল পাখির ক্ষেত্রে 1800, হাঁস ও মুরগির ক্ষেত্রে 600। আপনাদের কারো বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমরা সেটারটা আগে দেখাই। এটা হচ্ছে সেটার, বডিটা আমাদের মেলামাইন বোর্ডের, এটা দেখলেই বুঝবেন আমাদের লুকিংটা। আমরা অনেক মজবুত করে এটা করি, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করি। ওনাকে কন্ট্রোলার হিসেবে আমরা XM18D কন্ট্রোলারটা দিছি এবং এই যে পাল্লা দুইটা এবং একটা গ্লাস দেওয়া আছে, স্বচ্ছ গ্লাস। এটা ভিতরের অংশটা আমরা দেখব। এটা আর্দ্রতার জন্য রিজার্ভ পানি ট্যাঙ্কি, আর্দ্রতার জন্য পানি সরবরাহ করবে ট্যাঙ্কি থেকে। এটা মুরগি এবং হাঁসের ক্ষেত্রে যে ট্রেটা, এটা 101টা ডিম দেওয়া যায়, একটা ট্রেতে 101টা ডিম দেওয়া যাবে। এরকম 12টা ট্রে আছে। আর যে কোয়েল বসান, কোয়েলের ট্রে ঠিক একটা ট্রের জায়গায়, মুরগির একটা ট্রের জায়গায় কোয়েল 3টা ট্রে বসানো যাবে, অর্থাৎ 300 দেওয়া যাবে, 3 গুণ। এটা হচ্ছে সেটার পার্ট। বাচ্চা ফোটা 3 দিন আগ পর্যন্ত যেখানে থাকে এটাকে আমরা সেটার বলি। এটা 100% অটোমেটিক। একটা বাচ্চা ফুটতে যা যা লাগে সবকিছু এখানে অটোমেটিকভাবে পরিচালিত হবে। এটা হচ্ছে সেটার। এখানে বাচ্চা ফোটার কোনো স্পেস নেই, এখানে ডিমটা শুধু টার্নিং করবে নির্দিষ্ট সময় পর পর। বাচ্চা ফোটা 3 দিন আগ পর্যন্ত এখানে থাকবে। কোয়েলের ডিমের ক্ষেত্রে 2 সপ্তাহ থাকবে, 14 দিন, এবং হাঁসের ক্ষেত্রে 25 দিন এখানে থাকবে। এরপরে শেষে 3 দিন আমরা আরেকটা জায়গায় রাখবো, যেটাকে আমরা বলি হ্যাচার। এটা সে হ্যাচার। এটা তো ঠিক আর্দ্রতার জন্য পানির সরবরাহের জন্য রিজার্ভ ট্যাঙ্কি। এটাও বডিটা মেলামাইন বোর্ডের, চতুর্দিকে থাইঙ্গেল কামার করা, কন্ট্রোলার হিসেবে XM18D controller. আমরা এটা ভিতরের অংশটা দেখি, এটা কিভাবে আমরা করছি। আমাদের হ্যাচারগুলো অত্যাধুনিক মানের। এটা যদি দেখেন, এটা ড্রয়ার সিস্টেম। এটাতে আমরা কোয়েলের ট্রেগুলো দিচ্ছি, যেহেতু ভাই কোয়েল এবং হাঁস মুরগি উভয় ফুটাবে, কোয়েলের ট্রেগুলো এখানে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কোয়েলের ট্রে। একটা ট্রেতে 99 পিস ডিম দেওয়া যাবে। আমাদের হ্যাচারটা হচ্ছে আপনি যেটা ইচ্ছে এটা টান দিয়ে বের করতে পারবেন, এটা একটা সুবিধা।
অন্যরা অনেকে হ্যাচার করে যেটা একটার উপর একটা বসায় দেয়, এখানে ডিমটা স্থিরভাবে থাকবে, এখানে কিন্তু বাচ্চা শুধু ফুটবে, এখানে ওই যে ডিম যে টার্নিং করা এটা কিন্তু এখানে হবে না, কোনো লাড়াচাড়া পড়বে না, ডিমটা স্থির থাকবে। এটা শেষে 3 দিন এখানে থাকে, এখানে আর্দ্রতা একটু বেশি লাগে শেষে 3 দিন। আর যারা অল্প পরিসরে করতে চান তারা সেটার হ্যাচার একই বডিতে নেবেন, এতে কোনো সমস্যা হবে না। তো আশা করি বুঝতে পারছেন। ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আর খামারি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের বাচ্চার প্রয়োজন হয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।